নমস্কার বন্ধুরা, আমি গোবিন্দ। 3 তারিখ ফেব্রুয়ারি 2025 দেবী সরস্বতী পূজা আমাদের মঙ্গলপুর এলগিনঘাট বয়েজ স্টার ক্লাব তরফ থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুরা, চলো তোমাদেরকে আমাদের মঙ্গলপুর বয়েজ স্টার ক্লাব প্যান্ডেলটা তোমাদেরকে একটু দেখাবো। আর বন্ধুরা, তোমরা ব্লগটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আমি আমাদের মঙ্গলপুর বয়েজ স্টার ক্লাব প্যান্ডেলটি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। চলো চলো বন্ধুরা। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমার অনেক বাইরে আছে।
বাবা বাবা, দশমী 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 আনন্দ বাজার।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটাই আমাদের মঙ্গলপুর এলগিনঘাট বয়েজ স্টার ক্লাব সরস্বতী পূজার প্যান্ডেল। সামনের দিকে যাচ্ছি। তো বন্ধুরা, তোমাদের প্যান্ডেলটি কীরকম লাগলো একটু কমেন্টে নিশ্চয়ই বলবেন।
আমি তো বলবো, নিশ্চয়ই বলবো।
আর এদিকে আমার ভাই রেডি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ব্যানারটি সার্বজনীয় শ্রী শ্রী সরস্বতী পূজা কমিটি পরিচালনা বয়েজ স্টার ক্লাব, স্থাপিত 2003, স্থান মঙ্গলপুর এলগিনঘাট। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ছোট ছোট ভাই বোন সবাই এখানে অঞ্জলি নিয়েছে।
তো বন্ধুরা, তোমাদেরকে একটু প্যান্ডেলটি দেখা ভিতরে কীরকম লাগলো ডিজাইনটি, একটু নিচে কমেন্টে বলবেন। আমি রাহুলকে কয়েকটি কথা কওয়ার জন্য আমি অনুরোধ করব। ও পা করে।
তো হাই বন্ধুরা, আমাদের এই প্যান্ডেলটি মঙ্গলপুর বয়েজ স্টার ক্লাবের কমিটিরা আয়োজন করেছেন।
ভিডিও করতে কিতা করে?
তো আপনারা কমেন্টের মধ্যে জানাবেন যে কেমন হয়েছেন। আমরা মঙ্গলপুর বয়েজ স্টার ক্লাবের কমিটিদেরকে জানাবো যে আগামীতে যেন আরো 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 তর করে প্যান্ডেলটি সুন্দর করে সুন্দর করতে পারে। আর আপনারা সবাই দেখতে আসবেন, রাত্রে অনেক লাইটিং, অনেক কিছু সাউন্ড এবং স্টেজ প্রোগ্রাম রয়েছে, আপনারা সবাই দেখতে আসবেন। ধন্যবাদ।
Thank you.
তো বন্ধুরা, ব্লগটি এখানে সমাপ্ত। তো তোমাদের ব্লগটি কীরকম লেগেছে একটু কমেন্টে নিশ্চয়ই বলবে, আর লাইক শেয়ার কমেন্ট করবে, আর ভাইয়ের চ্যানেলটি নতুন হয়ে থাকলে ফলো করবে। বাই।